সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। আজকের এই ভিডিওটি মূলত সাজানো হয়েছে কোনো travel এজেন্সি অথবা কোনো ট্যুর প্যাকেজ ছাড়াই নিজ উদ্যোগে কিভাবে সেন্টমার্টিন ভ্রমণ করবেন। Travel ভোল্টেজের এই ভিডিওটি দেখে আরও জানতে পারবেন কিভাবে ঢাকা থেকে সেন্টমার্টিন যাবেন, কি কি সমস্যা হতে পারে, কম দামে ভালো মানের এসি স্লিপার বাসের টিকিট কোথায় পাওয়া যায়, খুব সহজে কিভাবে জাহাজ বা শিপের টিকিট কাটবেন, কিভাবে হোটেল বুকিং করবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন ইত্যাদি বিষয় নিয়ে পরিপূর্ণ একটি ভ্রমণ নির্দেশনা। I hope travel ভোল্টেজের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেন্টমার্টিন ভ্রমণ সম্পর্কে আপনার প্রায় সবকিছুই জানা হয়ে যাবে। প্রথমেই টিকিট কাটার পালা। টিকিট কাটার জন্য অনলাইনে থাকা কয়েকটি ওয়েবসাইট ভিজিট করব। আমি সাধারণত সিজন শুরু হওয়ার কিছুদিন আগে থেকেই ভ্রমণ করার চেষ্টা করি, এতে করে traveling য়ের জন্য খরচ অনেকটা কমে যায় এবং অনেক সুবিধা পাওয়া যায়। এবার সেন্টমার্টিন ভ্রমণের ক্ষেত্রেও আমি সিজন শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে ভ্রমণের প্ল্যানিং করেছি। অনলাইনে টিকিট কেটে সঠিক সময়ে বাস কাউন্টারে আসতে পারবো না ভেবে সরাসরি চলে আসলাম আরামবাগ বাস কাউন্টারে। আরামবাগ বাস কাউন্টারে এসে দেখলাম অনলাইন থেকে কাউন্টারে টিকিটের দাম তুলনামূলক কম, হয়তোবা আনসিজন, তাই কাউন্টার থেকে টিকিটের প্রাইস তুলনামূলক কম রাখার প্রস্তাব পেয়েছি। বেশি দেরি না করে ঢাকা থেকে টেকনাফের উদ্দেশ্যে সেজুতি ট্রাভেলসের বিজনেস ক্লাস উইথ স্লিপার বাসের টিকিট কেটে নিলাম। সেজুতি ট্রাভেলসের এই বাসটি বাইরে থেকেও চকচকে ছিল এবং ভেতরটাও ছিল সুন্দর। traveling য়ে বাস যদি সুন্দর এবং কমফোর্টেবল না হয় তাহলে জার্নি করে মজা পাওয়া যায় না। রাত 8টা 30 মিনিটে আরামবাগ থেকে টেকনাফের উদ্দেশ্যে আমাদের বাসটি ছেড়ে দেয়। যারা ঢাকা থেকে সরাসরি সেন্ট মার্টিন আসতে চান তাদের প্রথমেই ঢাকা থেকে টেকনাফ আসতে হবে। তারপর টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য তিনটি উপায় রয়েছে: জাহাজ, ট্রলার এবং স্পিডবোট। ঢাকার গাবতলী, কোয়ালাবাগান, ফকিরাপুল, সায়েদাবাদ, আরামবাগ, আবদুল্লাপুর ও অন্যান্য স্থান থেকে সরাসরি টেকনাফের বাস পাওয়া যায়। সকাল 9টা 30 মিনিটে টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সকল জাহাজ ছেড়ে যায়। যেহেতু 9টার আগেই জাহাজে উপস্থিত থাকতে হয়, সেহেতু ঢাকা থেকে সকল বাস রাত 6টা থেকে 9টার মধ্যেই ছেড়ে যায়। আমার এবারের traveling টি হুটহাট করেই ডিসিশন নেওয়া, তাই কোনো প্রকার অগ্রিম বাসের টিকিট, জাহাজের টিকিট এবং হোটেল বুকিং করা হয়নি। ফুল ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যাওয়া এবং আসার অগ্রিম বাসের টিকিট, জাহাজের টিকিট এবং হোটেল বুকিং না করে থাকার কারণে আমার traveling য়ে কোনো সমস্যায় পড়তে হয়েছে কিনা তাও জানতে পারবেন। অনলাইন থেকে জাহাজের টিকিট আগে থেকে কেটে রাখতে চেয়েছিলাম, কিন্তু যদি বাসের টিকিট না পাই তাহলে জাহাজের টিকিট কেটে কোনো লাভ নাই। যেহেতু এখন আমরা বাসে, সেহেতু আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে টেকনাফ থেকে সেন্ট মার্টিনের জাহাজের টিকিট কেটে রাখা।
টেকনাফে নেমেও জাহাজের টিকিট কাটা যায়, তবে সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়। আমি কোনো রিস্কে যেতে চাই না, তাই সহজ.com থেকে জাহাজের টিকিট কাটার চেষ্টা করছি। সহজ.com এর ফেসবুক পেজ মেসেঞ্জারে নক দেওয়ার পর তারা আমাকে কল করে এবং তাদের সাথে কথা বলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে up and down Teknaf to Saint Martin এবং পরের দিন সেন্ট মার্টিন টু টেকনাফের টিকিট কেটে রাখলাম। কুমিল্লায় হোটেল নূর মহলে আমাদের বাসটি যাত্রা বিরতি নেয়। হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে 300 টাকায় বিফ খিচুড়ি অর্ডার করলাম। রাতে খেতে ইচ্ছা না করলেও খেতে হবে, কারণ ভ্রমণের জন্য এবং মন ভালো রাখার জন্য এনার্জির প্রয়োজন, আর এই এনার্জিটা আসবে খাবার থেকে। সকাল 8টা 30 মিনিটে আমাদের টেকনাফে জাহাজের কাউন্টারে রিপোর্টিং টাইম ছিল। সকাল 8টা 30 মিনিটের মধ্যে টেকনাফ বাস পয়েন্টে পৌঁছাতে পারবো কিনা সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। সঠিক সময়ে টেকনাফের জাহাজে উঠতে না পারলে আমার জন্য জাহাজ ওয়েট করবে না এবং জাহাজের টিকিট কাটার টাকাও ফেরত পাওয়া যাবে না। তখন আমার আমসালা দুটোই যাবে, এটা ভেবে টেনশন হচ্ছিল। টাইম বাড়ছে আর টেনশন বাড়ছে। আর তখন ভাবছিলাম কোনো travel এজেন্সির সাথে যদি আসতাম আর যদি জাহাজ মিস করতাম তাহলে অন্তত তাদের উপর রাগ দেখিয়ে অন্তত রাগ কমানো যেত। যাই হোক, শেষমেশ সকাল 8টা 52 মিনিটে আমরা টেকনাফ বাস পয়েন্টে এসে নামলাম। যারা টেকনাফে এসে জাহাজের টিকিট কাটতে চান তারা এরকম জাহাজের কাউন্টার পাবেন, এখান থেকে টিকিট কাটতে পারেন। আমি MV 12 আউলিয়া জাহাজের মেইন ডেকের প্রথম সারির সিটের টিকিট কেটেছিলাম। কাউন্টারে সহজ.com থেকে ইমেল পাঠানোর টিকিট দেখিয়ে চললাম জাহাজের দিকে। সকাল 9টা 30 মিনিটে জাহাজ টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। টেকনাফ নামার বাজার ব্রিজ বা জেটিঘাট থেকে ট্রলার এবং স্পিডবোট ছাড়ে। আমার মতে ট্রলার এবং স্পিডবোট থেকে জাহাজে করে সেন্ট মার্টিন যাওয়া এবং আসা নিরাপদ। সাধারণত নভেম্বর থেকে মার্চ এপ্রিল এই 5 মাস জাহাজ চলে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনে প্রতিদিন বেশ কয়েকটি জাহাজ আসা যাওয়া করে। জাহাজে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো। টেকনাফ জেটিঘাট থেকে প্রতিদিন জাহাজগুলো সকাল 9টা থেকে 9টা 30 মিনিটে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেন্ট মার্টিন থেকে ফেরত আসে বিকাল 3টা থেকে 3টা 30 মিনিটে। শীত মৌসুমে সাগরে ঢেউ কম থাকে, তাই এই সময়ে ভ্রমণ করা নিরাপদ।
আমরা এখন যে নদীটি দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে নাফ নদ, যার এক পাশে বাংলাদেশ, অন্য পাশে মায়ানমার। এই নাফ নদ পেরিয়েই সাগর পথে জাহাজে পৌঁছাতে হবে বাংলাদেশের শেষ ভূখণ্ড সেন্টমার্টিন। জাহাজ চলতে শুরু করলেই ঝাঁক বেঁধে ছুটে আসে সাদা রঙের গাংচিল। আমাদের welcome জানাতেই যেন তাদের এত আয়োজন। পাখির এমন বন্ধুসুলভ আচরণে আমি মুগ্ধ। গাংচিলেদের খেলা দেখে আমি আর সিটে বসে থাকতে পারলাম না। জাহাজের পাশে দাঁড়িয়ে গাংচিলেদের সাথে ভাব বিনিময়ে মেতে উঠলাম। বিভিন্ন পর্যটকরা উপহার হিসেবে চিপস, বিস্কুট, কেক, পাউরুটি সহ নানা শুকনো খাবারের টুকরো তাদের খেতে দেয়। পাখিদের এমন আচরণ আমাকে বাড়তি আনন্দ দিয়েছে এবং আমার মনে হচ্ছে ভ্রমণে আসার জন্য খরচ করা টাকা উসুল হতে শুরু করেছে। এখন আমি আমাদের এমভি বারো আউলিয়া এই জাহাজের কোথায় কোন ধরনের সিট পাওয়া যায় এবং প্রাইসের ধারণা দিব। জাহাজের টিকিটের প্রাইস এবং অন্যান্য সকল প্রাইস সময়ের সাথে পরিবর্তন হতে পারে। এই জাহাজের সানটেকের পাশেই একটি ক্যান্টিন রয়েছে, এখান থেকে চাইলে কিছু খাবার খেতে পারেন, তবে এখানকার খাবারের প্রাইসটা একটু বেশি। ওই দেখা যায় সেন্ট মার্টিন, ওই আমাদের দ্বীপ, ওইখানেতে জাহাজ ব্রেক করবে। ও সরি, জাহাজের তো আবার ব্রেক নাই।
সম্মানিত যাত্রীবৃন্দ, এমবি বারোলিয়া সম্মানিত যাত্রীবৃন্দ, যারা ডান পাশে দাঁড়িয়ে আছেন রেলিং এর পাশে, ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন রেলিং এর পাশে, প্লিজ এদিক থেকে সরে যাবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের জাহাজটি গাড়ি প্লেস হবে, এদিক থেকে রোপ ধরা হবে, আপনাদের গায়ে লাগতে পারে, ব্যথা পেতে পারেন।
এবার আমাদের জাহাজ থেকে নামার পালা। জাহাজ থেকে নামার পর মনে হলো আমি তো হোটেল বা রিসোর্ট কোনো কিছুই বুকিং করি নাই। জাহাজ থেকে নামার পর এত মানুষ দেখে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। ভাবলাম যদি কোনো ভালো মানের হোটেল বা রিসোর্ট খালি না থাকে তাহলে কি করব। সেন্ট মার্টিনে রাতে থাকার জন্য নানান মানের রিসোর্ট, হোটেল ও কটেজ রয়েছে। সিজন এবং ছুটির দিনে সেন্ট মার্টিনে আসলে আগে থেকে হোটেল বুকিং করে আসাই ভালো। যাই হোক, যারা আমার মতো হোটেল বা রিসোর্ট বুকিং করেন নাই তারা কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। নাম্বার 1, একটি ভ্যান বা অটোতে করে কিছু হোটেল দেখে তারপর পছন্দ মতো যে কোনো একটি হোটেলে উঠে যেতে পারেন। তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন অটোওয়ালা বা ভ্যানওয়ালা যাতে করে তার আগের থেকে ঠিক করে রাখা হোটেলে আপনাকে না নিয়ে যেতে পারে। নাম্বার 2, জাহাজ থেকে নামার পর জেটিঘাট থেকে একটু সামনে হেঁটে আসলেই কিছু হোটেল দেখতে পারবেন। সেখান থেকে পছন্দ মতো যে কোনো একটি হোটেলে দামাদামি করে উঠে যেতে পারেন। সেন্ট মার্টিনের চারপাশ দিয়ে হোটেল এবং রিসোর্টের অভাব নাই, তাই একটু ঘুরে কয়েকটি হোটেল দেখে শুনে তারপরে হোটেলে উঠতে পারেন। আমি এখন জেটিঘাট থেকে একটু সামনে হেঁটে এসে কয়েকটি হোটেল দেখে শুনে উত্তর বিচে অবস্থিত প্রিন্স হ্যাভেন হোটেলে একটি রুম নিয়ে নিলাম। প্রিন্স হ্যাভেন হোটেলে প্রতি রুমের ভাড়ার পরিমাণ 1000 থেকে 3500 টাকার মতো। সিজন অনুযায়ী হোটেলের ভাড়া 800 থেকে 3500 টাকার মধ্যে ওঠানামা করে।
হোটেলে ওঠার পর একটু ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করে নেওয়ার জন্য চলে আসলাম হোটেলের পেছনে অবস্থিত একটি রেস্টুরেন্টে। সামুদ্রিক মাছের নানা পদের সাথে বাংলা খাবারের আয়োজন থাকে প্রায় সব জায়গাতেই। রিসোর্টগুলোতেই থাকে বারবিকিউয়ের ব্যবস্থা। সেন্ট মার্টিন বাজারের কাছে বেশ কিছু খাবারের হোটেল আছে, চাইলে সেখান থেকেও খাবার খেতে পারেন। হোটেল বুকিং থেকে শুরু করে খাবার সব জায়গাতেই একটু দামাদামি করে নেওয়াই ভালো। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে একটু বিশ্রাম নিয়ে চললাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। আমি এখন জেটিঘাট থেকে ছেড়া দ্বীপ যাওয়া এবং আসার জন্য একটি অটো রিজার্ভ করলাম 400 টাকা দিয়ে। সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে ছেড়া দ্বীপ যাওয়ার স্পিড বোট ও ইঞ্জিন চালিত ট্রলার পাওয়া যায়। ছেড়া দ্বীপ যাওয়ার ভাড়া সাধারণত সিজনের উপর নির্ভর করে। পর্যটনের মৌসুম ভেদে জনপ্রতি 200 থেকে 400 টাকায় ছেড়া দ্বীপ থেকে ঘুরে আসতে পারবেন। আর যদি হাতে পর্যাপ্ত সময় থাকে তবে জোয়ার ভাটার সময় জেনে পায়ে হেঁটে কিংবা সাইকেল ভাড়া নিয়ে ছেড়া দ্বীপ থেকে ঘুরে আসতে পারেন। ছেড়া দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণে ছেড়া দ্বীপ অবস্থিত। ছেড়া দ্বীপ সম্পূর্ণ প্রাকৃতিক পাথর, প্রবাল এবং নারিকেল গাছে পরিপূর্ণ। জোয়ারের সময় ছেড়া দ্বীপের এক তৃতীয় অংশ সাগরের পানির নিচে তলিয়ে যায়। সুনীল সাগর, আকাশ আর সূর্যাস্তের মিতালি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছেড়া দ্বীপ ভ্রমণে আসে। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ছেড়া দ্বীপ ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম সেন্ট মার্টিন বাজারে। এখানে এসে রাতে রেস্টুরেন্টের পাশে মাছের দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না। যারা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য কোরাল, সুন্দরী, পোয়া, ইলিশ, রূপচাঁদা, লবস্টার, কালাচাঁদ ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ নিয়ে হোটেল এবং রেস্টুরেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। সবকিছু ভালোই লাগছিল। হঠাৎ করে জানতে পারলাম সমুদ্রে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দিয়েছে, অর্থাৎ আগামীকাল সেন্ট মার্টিন থেকে টেকনাফ ফেরত যাওয়ার জন্য কোনো জাহাজ আসবে না, এমনকি স্পিডবোট এবং ট্রলারও চলবে না। আমি আরও টেনশনে পড়ে গেলাম, কারণ সিগন্যাল যদি বাড়ে তাহলে আমাদের সেন্ট মার্টিনেই থাকতে হবে। যদি সিগন্যাল কমে সেক্ষেত্রে জাহাজ আসলে তখন আমরা সেন্ট মার্টিন থেকে টেকনাফ ব্যাক করতে পারবো। 1 থেকে 2 দিন আরও বেশি সেন্ট মার্টিনে থাকতে হতে পারে, আবার 3 থেকে 4 দিনও সেন্ট মার্টিন থাকতে হতে পারে। অর্থাৎ সেন্ট মার্টিন থেকে ঢাকা কবে ব্যাক করতে পারবো এমন কোনো নিশ্চয়তা নেই। এদিকে সেন্ট মার্টিনে একদিন থাকা খাওয়ার খরচ মোটামুটি ভালোই। সাথে সাথে সহজ.com-এর সাথে যোগাযোগ করলাম। তারা আমাকে জানালো আগামীকাল যে জাহাজে আমাদের টিকিট কাটা ছিল সেই জাহাজ সহ অন্যান্য কোনো জাহাজই সেন্ট মার্টিন আসবে না। সেন্ট মার্টিনে থাকাকালীন সময় সহজ.com থেকে আমার সাথে কয়েকবার যোগাযোগ করা হয়। আবহাওয়ার নিউজ এবং জাহাজ থেকে কোনো আপডেট পেলে সাথে সাথে আমাকে জানিয়েছে এবং আমাকে যথেষ্ট পরিমাণ সাহস যোগাতে সাহায্য করেছে। সেন্ট মার্টিনে এই বিপদের সময় সহজ.com আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করেছে। পরবর্তী দিনে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপর সমুদ্রে নামলাম।
সমুদ্রে গোসল করার পাশাপাশি জেলেদের সাথে মাছ ধরার চেষ্টা করলাম। যারা দিনে গিয়ে দিনেই সেন্ট মার্টিন থেকে ফিরে আসতে চান তারা পরবর্তীতে আফসোস করতে পারেন। তাই সবচেয়ে ভালো হয় অন্তত একদিন সেন্ট মার্টিনে অবস্থান করা। আমি traveling রিলেটেড ভিডিও তৈরি করি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের thank you so much. আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হই। সমুদ্রের এই তাজা মাছ কার কার খেতে ইচ্ছা করছে কমেন্টস করে জানাবেন। এই মাছগুলো কিছুটা বিক্রি হবে, আর যেগুলো বিক্রি হবে না সেগুলো শুটকি দেওয়া হবে ঠিক এভাবে। সমুদ্রে গোসল শেষ করে হোটেলে এসে ফ্রেশ হয়ে নিলাম। এখন দুপুরে লাঞ্চ করার পালা। দুপুরে লাঞ্চ করার জন্য সেন্ট মার্টিনের বাজারের হোটেল থেকে দুপুরে লাঞ্চ করে নিলাম। একটি সাইকেল প্রতি ঘন্টায় 35 টাকা দরে ভাড়া নিয়ে চললাম সেন্ট মার্টিনের বুকে ঘুরে বেড়ানোর জন্য। সাইকেল ছাড়াও এখানে মোটর সাইকেল ভাড়া পাওয়া যায়। সেন্ট মার্টিনের সবচেয়ে প্রসিদ্ধ জিনিস হলো ডাব, যা অনেক মিষ্টি ও সুস্বাদু। সেন্ট মার্টিনে গেলে অন্তত একটি ডাব টেস্ট করা উচিত। আপনারা যারা এর আগে আমার ভিডিও দেখেছেন তারা জানেন আমি ভ্রমণে বের হলেই অন্তত একটি হলেও ডাব খাওয়ার চেষ্টা করি। সেন্ট মার্টিনে এসে সাইকেল চালানো এবং একটু পরপর ডাব খাওয়া, এটার মজাই আলাদা। কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে 17 বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ দেখে আমার মনে হচ্ছে ভ্রমণে আসার জন্য সম্পূর্ণ টাকাই উসুল হয়েছে। সেন্ট মার্টিন দেখতে থাকুন আর জেনে নিন আজকের কুইজ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Option A Saint Martin, option B শাহপরীর দ্বীপ। সঠিক উত্তর কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে তিনজনকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে এবং travel ভোল্টেজের পক্ষ থেকে তাদের গিফট সেন্ড করা হবে। এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা ফেসবুক পেজ ভিজিট করলে জানতে পারবেন। রাতে জেটি ঘাটে বসেছিলাম আর ভাবছিলাম আগামীকালও মনে হয় সেন্ট মার্টিন থাকতে হবে, কারণ এখনও সিগন্যাল ডাউন হয়নি। কিছুক্ষণ পরেই সহজ.com থেকে ফোন আসলো এবং তারা আমাকে জানালো যে সিগন্যাল ডাউন হয়েছে, আমরা আগামীকাল সেন্ট মার্টিন থেকে টেকনাফ ব্যাক করতে পারবো এবং আমার ইমেলে জাহাজের টিকিট সেন্ড করা হয়েছে। সেই খুশিতে রাতে 750 টাকা দিয়ে একটি কোরাল কিনলাম বারবিকিউ করে খাওয়ার জন্য।
মাছটি বারবিকিউ হতে হতে আমরা আমাদের পরবর্তী স্টেপ টেকনাফ থেকে ঢাকা ব্যাক করার জন্য অগ্রিম টিকিট কেটে রাখব, কারণ সেন্ট মার্টিনে অনেক মানুষ আটকা পড়েছিল। তাই তাড়াতাড়ি ভালো বাসের টিকিট কাটার জন্য সেন্ট মার্টিন থেকে টিকিট কেনার প্ল্যানিং করলাম। ঢাকা থেকে আসার সময় সেজুতি ট্রাভেলসের বিজনেস ক্লাস উইথ স্লিপার বাসটি ভালোই ছিল, সেহেতু যাওয়ার সময়ও আমি সেম বাসের টিকিট কিনে রাখলাম। সেন্ট মার্টিন থেকে ফিরে আসার সময় এখান থেকে দরদাম করে শুটকি অথবা অন্যান্য প্রসাধনী, আচার, সাবান ইত্যাদি কিনে নিয়ে আসতে পারেন। দুপুর 12:30টার সময় যখন জাহাজ আসতে দেখলাম তখন সম্পূর্ণ টেনশন থেকে মুক্তি পেলাম। 2:30টার সময় আমাদের জাহাজে উঠতে হবে, কারণ জাহাজ 3টার সময় সেন্ট মার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সন্ধ্যার পর আমরা টেকনাফে এসে পৌঁছাই এবং টেকনাফে আমাদের বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওতে আমার কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.